দিনভর ময়মনসিংহ থেকে সব রুটে বাস চলাচল বন্ধ ছিল। এতে দুর্ভোগে পড়েন যাত্রীরা। তবে ঘটনার সূত্রপাত দশ অক্টোবর সন্ধ্যায়। সেদিন জুলাই আন্দোলনে আহত এক যুবকের সঙ্গে ঢাকাগামী ইউনাইটেড বাসের এক শ্রমিকের বাগবিতণ্ডার ঘটনা ঘটে, যাকে কেন্দ্র করে নগরীর মাসকান্দা ঢাকা কাউন্টারে অবস্থান কর্মসূচি শুরু করেন এনসিপির নেতাকর্মীরা।
এটা একটা তুচ্ছ ঘটনার কেন্দ্র করে আজকে গাড়িটা বন্ধ, গাড়িগুলো বন্ধ রয়েছে ভাই। একটা শ্রমিককে এনসিপি নেতা দাবি করছে, উনি উনি টিকিট নিছে আগের গাড়িতে, সেই গাড়িতে সিট পায় না, পরের গাড়ি রিক্সা বলছে ভাই পরের গাড়িতে আপনার স্পেশাল সিট দিব, বলার সাথে সাথে তাকে মাইরা পুলিশের কাছে দিয়ে দিচ্ছে।
তারা ইউনাইটেড বাস কাউন্টারে তালা ঝুলিয়ে অবস্থান নিলে জেলা প্রশাসক ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। এ সময় আহত যুবকের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে শ্রমিক অরুণ চন্দ্র দাসকে আটক করে পুলিশ। তবুও চার দফা দাবিতে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখেন আন্দোলনকারীরা। এগারো অক্টোবর শনিবারও মাসকান্দা বাস টার্মিনালে ইউনাইটেড বাস কাউন্টারের সামনে অবস্থান কর্মসূচি পালন করতে দেখা গেছে এনসিপি নেতাকর্মীদের। তবে বিকালে আন্দোলন প্রত্যাহার করেন তারা।
আমার কলার চেপে ধরে এবং খুব বিশ্রী ভাষায় গালাগালি করে এবং আমার বুকে ধাক্কা দেয়। তো আমি বলছি আমি আপনাদের বাসে যাব না। এরপর আমি এসে কাউন্টারে অভিযোগ করতে করতে বাসটা আমাদেরকে ছেড়ে চলে যায়। তো তার প্রেক্ষিতে আমি বলছি যে আপনাদের বাসের মালিকের নাম কি, ওনার ওনার সাথে আমাকে কথা বলাই দেন। ওনার স্টাফ কীভাবে আমার সাথে এত খারাপ আচরণ করলো, আমি জুলাই পরিচয় দেওয়ার পর সে আরও অ্যাগ্রেসিভ কেন হলো?
আমরা চাই যে এই বাসগুলি বন্ধ হবে এবং আটক হবে।
এদিকে শ্রমিক গ্রেপ্তারের ঘটনায় শনিবার সকাল থেকে মাসকান্দা বাস টার্মিনাল ঢাকাগামী সকল বাস চলাচল বন্ধ রেখেছেন শ্রমিকেরা। বেলা বারোটা থেকে ময়মনসিংহ ঢাকা সড়কের দীঘারকান্দা বাইপাস এলাকায় পরিবহন শ্রমিকেরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। এতে সকল রুটে বাস চলাচল বন্ধ হয়ে পড়ে।
ভালোভাবেই আসছি, কিন্তু ওই স্ট্যান্ডে এসে দিয়ে সমস্ত বাস বন্ধ। মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, কালকে তাদের অ্যাসাইনমেন্ট আছে, আজকে তাদের থেকে যাইতে হবে। তো বাস পাচ্ছি না, বাস যাইতে রাজি হচ্ছে না।
আমি আছি আপনি কুমিল্লার থেকে, ঠিক আছে? আমি ঢাকা যাবো, ঢাকা যাচ্ছি, আমি গাড়িতে আসি, আমি একটা গাড়ি পাইছি না।
বিকেলে স্থানীয় রুটে বাস চলাচল শুরু হলেও বন্ধ রয়েছে ইউনাইটেড ও শৌখিন পরিবহনের বাস চলাচল।
এখন আমার জেঠি মারা গেছে, সকালবেলা জেঠি মারা গেছে, আইসি তিনশো পর্যন্ত আসছি, আসে বলে এই পর্যন্ত হাইডি হাইডি সাথে এই পর্যন্ত আসছে, সব গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ।
সন্ধ্যায় জেলা প্রশাসকের পক্ষ থেকে জানানো হয়েছে, একটি কমিটি গঠন করে সামগ্রিক বিষয়ে খতিয়ে দেখা হবে।